আচ্ছা অবস্থায় পিঠে বালিশ ঠেকিয়ে খাটে বসে আছে তে। ভীষণ যন্ত্রণায় কোমর টনটন করছে ব্যথায়। তার চোখে ঘুম নেই। অর্ধরাত্রি হতে চলল, তিদের অন্ধকার রুম জুড়ে এখনো কোনো আলোর প্রভাব নেই। জিমিনা পাশে বেঘোরে ঘুমাচ্ছে, কিন্তু জেহব ভাইয়া রেখে যাওয়া দ্বিতীয় ফোনটার আলোতে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। বেশ কয়েকবার ফোন করেছে কাজী সাহেবের ছেলের নাম্বারে, বারবার ব্যর্থ হয়েছে। মাঝরাতে ফোন দেওয়াটা হয়তো ব্যাড ম্যানার্সের মধ্যে পড়ে, কিন্তু তারপরে অচেনা এক স্বামীর জন্য বড্ড মন পড়ছে তার, ভীষণ মিস করছে তাকে। বিশেষ করে এত খোঁজার পরও তার কোনো খোঁজ পাচ্ছে না, এবার জন্য আগ্রহটা আর বেশি বেড়ে গেছে। শেষবারের মতো কাজী সাহেবের ছেলের নাম্বারে আবার ফোন দেয়, বরাবরের মতো অফ দেখাচ্ছে। এবার ক্লান্তিতে ফোনটা রেখে দেয়, গা এলিয়ে দেয় বিছানায়। একদিকে নিজের অচেনা স্বামীকে খুঁজে না পাওয়ার যন্ত্রণা যেমন তাকে ঘায়াল করছিল, ঠিক তখনই তার জীবনে আগমন ঘটে জিয়ন জাংকুকে। কিন্তু এই জাংকুক তাকে দেখা হলেই অপমান করে। বিগত কয়েকদিন ধরে সে যে পরিমাণ অপমানিত হয়েছে তা বোধহয় তার ছোট্ট জীবনও এতবার হয় নাই। তে যত চেষ্টা করে না কেন জাংকুকের সামনে না পড়ার, দিন শেষে তাকে জাংকুকের সামনেই পড়তে হয়। কিছুক্ষণ পর তে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে বারান্দায় চলে যায়। অন্ধকারময় আকাশটায় আজকে চাঁদের দেখা নেই। চাঁদবিহীন আকাশে ঘুটঘুটে আধারের মেলাতে শূন্য দৃষ্টি আকাশে ফেলে। তে আবারও কাজী সাহেবের ফোনে কল দেয়। জানে ফোনটা ধরবে না, অফ বলবে, তারপরে মনে ছটফটানি কমানোর জন্য ফোনটা দেয়। এদিকে জাংকুকের মুখোমুখি জড়সড় অবস্থায় বসে আছে কাজী সাহেবের ছেলে। জাংকুকের মতো মানুষের সামনে মুখোমুখি হওয়া চারটেখানিক ব্যাপার নয়, যেখানে উনি নিজে অপরাধী সেখানে ওনার ভয়টাও বেশি। প্রথমবার সে যখন জাংকুকের মুখোমুখি হয়েছিল তখন বেশ অপদস্থ হয়েছিল। কাজী সাহেবের ছেলে বুঝতে পারে সেদিন রাতে তার বাবা ভুল করে ওই মেয়েটার সাথে জাংকুকের বিয়ে দিয়ে দিয়েছিল। তাদের ভুল ধারণার জন্য দুটি অপরিচিত মানুষের সেদিন রাতে বিয়ে হয়েছিল। সেদিন জাংকুকের কাছে সে অনেক মাপ চেয়েছিল, জাংকুক তো মাফ করেনি, উল্টো ওনাকে হুমকি দিয়েছে তার বউকে এনে দিতে। না হলে ওনার রক্ষা ততক্ষণ হবে না যতক্ষণ না জাংকুকের বউকে খুঁজে পাওয়া যাচ্ছে। কাজী সাহেবের ছেলে পড়েছে বিপদে, সে এখন সেই অপরিচিত মেয়েকে কোথায় খুঁজে পাবে? তার নাম, ঠিকানা, চেহারা তো তার কিছুই মনে নাই। এমনকি ওনার ফোনটাও চুরি হয়ে গেছিল জাংকুকের বাসায় প্রথম দিন আসার পরে। নিজের জন্য ফোনও কেনা হয়নি আর সিমটাও ওঠানো হয়নি। দ্বিতীয়বারের মতো জাংকুক তাকে ডেকে এনেছে, কিন্তু কেন ডেকে এনেছে এটা ভেবেই তার গলা শুকিয়ে আসছে। কাজী সাহেবের ছেলে শরীর দিয়ে তীর তীর করে ঘাম বেয়ে যাচ্ছে। জাংকুক এবার টেবিলের উপর থেকে কফির মগটা তার দিকে এগিয়ে দেয়। রিল্যাক্স হাফেজ সাহেব, ভয় কেন পাচ্ছেন? আমি কিছু করেছি? করি নাই তো। আপাতত আপনার কিছু করব না, আমার বউকে খুঁজে না পেলে অবশ্যই করব, রক্ষে নেই আপনার। নিন এবার কফিটা খান আর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন, কিছু প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দেবেন। এরপর কপাল ভালো থাকলে সুস্থ সবল হয়ে বাসায় ফিরবেন, নয়তো আপনি আপনার ভাগ্য নিয়ে যা ইচ্ছা করবেন। জাংকুকের হেয়ালি কথায় লোকটার ভয় আরো জোরালো হলো, গায়ে যেন পশমগুলো কাটা দিয়ে উঠলো।
গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, ঠোঁট নাড়িয়ে কিছু বলতে গেল গলা তার চেপে আসে অদৃশ্য ভয়ে।
বুঝলেন মশাই, বেয়াদব বউয়ের চক্রে পড়ে বেশভাবে ফেসে গেছে আমি। না তাকে হাতে পাচ্ছি, না শান্তিতে থাকতে পারছি আমি, এমন কি শান্তিতে ঘুমাতেও পারছি না। প্রচুর ডিস্টার্ব করছে স্বপ্নে এসে। আচ্ছা আপনি বলেন তো, এত ডিস্টার্বের বউকে কি করা যায়? আমার বউয়ের মতো আপনার বউকে আপনাকে ডিস্টার্ব করে? আমার বউয়ের মতো বেয়াদব কি আপনার বউ?
লোকটা হতাশায় বিস্মিত হলো। এরকম শক্তমুক্ত জীবন জাংকুক যে কারোর জন্য এতটা ছটফট করতে পারে সে আজ নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতো না। তবে লোকটা এই জাংকুকের ভয় আর কিছুই বলল না।
এই জন্যই তো বেয়াদব বউকে লাগবে। আমার স্বামীর দায়িত্ব পালন করব আমি, বউ পিটিয়ে সভ্য বানাবো। আপনি এবার ঝটপট কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিন তো।
লোকটা শুকনো ঢোক গেলে মাথা নাড়ায়।
গুড। তা সোজা কথায় আসি, আপনারা যে মেয়েটির সাথে আমার বিয়ে দিয়েছিলেন, মানে আমার বউ, তার কাছে কি কোনো রকম ফোন দেখেছিলেন না, মানে কারো নাম শুনেছিলেন?
লোকটা কোনো উত্তর দিল না, কপাল কুঁচকে চিন্তা করতে লাগলো। আসলে কি তের হাতে কোনো ফোন ছিল? না স্যার, মেয়েটির কাছে কোনো ফোনও ছিল না, না কারো নাম শুনেছি। বরং মেয়েটি আমার আর আমার স্ত্রীর কাছ থেকে ফোন নিয়েছিল। খুব সম্ভবত কাউকে ফোন করবে নিজের পরিবারের কাছে মনে হয়। তো ফোনটা কি আপনারা দিয়েছিলেন? জি স্যার, দিয়েছিলাম।
আচ্ছা, মেয়েটি কোথায় ফোন করেছিল শুনেছেন কিছু?
না স্যার, আমি তো বলতে পারবো না। আমার ওয়াইফ মেয়েটিকে ফোন দিয়েছিল, বাসার একটা ফোন। ঠিক আছে, আপনার ফোনটা আমাকে দেন। আসলে স্যার, আমার ফোনটা চুরি হয়ে গেছে আপনার বাড়িতে প্রথম দিন আসতে গিয়ে। এরপর আর ফোনও কেনা হয়নি, সিমটা ওঠানো হয়নি, এজন্য আপাতত আমার কাছে কোনো ফোন নেই। লোকটার কথায় জাংকুকের কপালে বিরক্তির ভাঁজ পড়লো। একটার পর একটা ঝামেলা লেগেই যাচ্ছে। হঠাৎই জাংকুক ইয়োনোর নাম ধরে চিৎকার করে ডাকে। ইয়োনো বাইরে থেকে দৌড়ে আসে।
জাংকুকের
হুঙ্কার শুনে লোকটা চিতিয়ে গেছে, মনে করছে এক্ষুনি ইয়োনোকে বলবে লোকটাকে বন্দি করার জন্য।
ইয়োনো, ওনাকে সাথে করে নিয়ে যা। প্রথমে ওনার সিমটা তুলবি, তারপর 2017 সালের নভেম্বরের 2 তারিখ থেকে 3 তারিখের সকল কল রেকর্ড বের করবি। এরপর সময় ধরে নভেম্বরের 2 তারিখ রাত 9টার পর থেকে নভেম্বরের 3 তারিখ সকাল 6টা পর্যন্ত বিগত 10 ঘন্টার যতগুলো কল আছে সবগুলো বের করবি। কারণ আমরা কাজী সাহেবের বাসায় রাত 9টায় উঠেছিলাম আর তোর ভাবি পালিয়ে গিয়েছিল খুব সম্ভবত সকাল 5টায় হবে। মেয়েটি অপরিচিত এলাকায় নিশ্চয়ই একা পালানোর সাহস করবে না, কেউ তাকে নিতে এসেছিল। তোর ভাবি হয়তো ফোন করে কাউকে নিতে আসতে বলেছিল, তার নাম্বারটা অবশ্যই থাকবে। এজন্যই ওই রাতের কল লিস্টটা আমার চাই। একটা একটা করে সব নাম্বারে কল দিয়ে জিজ্ঞাসা করবে কিম তেয়ং নামে কেউ আছে কিনা। যদি পরিবারের কেউ থাকে তাহলে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে। আরেকটা কথা, লিস্টে যদি কোনো সন্দেহজনক নাম্বার দেখিস, মানে যেটা দিয়ে বারবার কল করা হয়েছে, ওই নাম্বারটা আমাকে দিবি, আমি নিজে কল করে দেখব।
ইয়োনো জাংকুকের কথা সম্মতি জানিয়ে লোকটাকে বলে, আমার সাথে আসুন। লোকটা বিস্মিত হলো, এভাবেও যে কাউকে খোঁজা যায় তার জানা ছিল না। লোকটা ইয়োনোর পেছন পেছন যেতে যেতে মনে মনে দোয়া করলো জাংকুক যাতে তার অপরিচিত বউকে খুঁজে পায়। সকল তথ্য জোগাড় করতে করতে রাত 1টা বেজে গেছে। লোকের সিমের কল রেকর্ডের লিস্ট এখন ইয়োনোর হাতে, সেটা মূলত জাংকুককে দেওয়ার জন্য বাড়িতে ঢুকলো ইয়োনো।
সারাদিন এই তথ্য জোগাড় করতে করতে সময় পার হয়ে গেল, তারপরেও বিন্দুমাত্র বিরক্তির রেশ দেখা গেল না ইয়োনোর চেহারায়। বরঞ্চ জাংকুকের জন্য ঠিকঠাক কাজ করতে পেরে সে সন্তুষ্ট। এখন হাতে থাকা কল লিস্টের কাগজটা পরপর কয়েকবার চোখ বোলালো ইয়োনো। জাংকুকের কথা মতে 2 তারিখ থেকে 3 তারিখের সকাল অবধি সকল কল রেকর্ড বের করে দেখলো সর্বমোট 20টা কল। সেখান থেকে 4টা ছিল অফিসের কল, 2টো ছিল পারিবারিক কল, আর 2টো ছিল ইয়োনোকে দেওয়া জাংকুকের কল। কিন্তু বাকি 12টা কলে ছিল একই নাম্বার থেকে আদান প্রদান করা, তা আবার রাত 3টা থেকে ভোর 5টা পর্যন্ত। ইয়োনোর যদি ভুল না হয় তাহলে এই নাম্বারে অনুসন্ধান করলেই জাংকুকের বউকে পাওয়া যাবে। জাংকুক তো বলেছিল সন্দেহবাজক কোনো নাম্বার দেখলে তাকে দিতে, তার জন্য ইয়োনো সেটা জাংকুকের কাছে নিয়ে যেতে থাকে। জাংকুক ফাইলের দিকে চোখ বোলাচ্ছিল, ইয়োনো ডাকে কাজে বিঘ্ন ঘটায় মোটা ফাইলের ওপর থেকে হালকা কপাল কুঁচকে তাকালো ইয়োনোর দিকে। এত রাতে ইয়োনোর উপস্থিতির কারণ সে বুঝতে পারলো না, যার জন্য হালকা কপাল কুঁচকে নেয়। ভাই, আপনার কথা মতো সেই লোকটার কল রেকর্ড বের করে এনেছি, আপনি একটু চেক করে দেখেন। জাংকুকের কপালের ভাঁজ শিথিল হলো মুহূর্তেই, বুঝতে পারলো এত রাতে ইয়োনোর আসার কারণ কি। ভাই, এখানে টোটাল 20টা নাম্বার আছে, 4টা হচ্ছে অফিসের, 2টা পারিবারিক আর লাস্ট 2টা আপনি আমাকে কল করেছিলেন, আর বাকি 12টা এক নাম্বার থেকে কল করা হয়েছিল, তা আবার রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে। আমার মনে হয় ভাই ভাবি সেদিন রাতে এই নাম্বারে কল করেছিল, আপনি এই নাম্বারে কল করলে হয়তো ভাবির খোঁজ পেয়ে যেতে পারেন। ইয়োনোর কথা শেষ হওয়ার আগে জাংকুক গম্ভীর গলায় আওয়াজ তুলে, ঠিক আছে ইয়োনো, তোর ফোনটা দে। ইয়োনোর ফোন নিয়ে নাম্বারটা তুলে জাংকুক ফোন দেয়, কিন্তু কিছুক্ষণে তার মুডটা নষ্ট হয়ে যায়, কারণ ওপাশ থেকে শোনা যাচ্ছে কাঙ্ক্ষিত নম্বরে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অধৈর্যে ফোনটা কেটে দেয়। বিরক্তির রাগ নিয়ে অধৈর্য হাতে আবারও ফোন লাগায়, কিন্তু এবারও সেম কথাই শোনা যায়।
I swear YONO, তোর বেয়াদব ভাবিকে খুঁজে ফেলে তাকে দুটো থাপ্পড় বেশি মারবো আমাকে এতটা হেনস্থা করার দায়ে। আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে তাই না, বেয়াদব বউ কোথাকার।
জাংকুক রাগে রিরি করে ওঠে, পরক্ষণে নিজেকে সামলে নেয়, এরপর আবার বলা শুরু করে,
ইয়োনো, লাস্ট নাম্বারটার সকল ডিটেলস বের কর সিম অফিসে গিয়ে, তাহলে তো অবশ্যই কলদাতার জাতীয় পরিচয়পত্র পাওয়া যাবে। কলদাতার নাম, ঠিকানা, ছবি, বাড়িঘর, 14 গোষ্ঠীর তথ্য আমার চাই। এই নাম্বার দাতার পরিচয় ধরে আমরা মেয়েটির কাছে পৌঁছাতে পারবো, বুঝেছিস?
জাংকুকের এরকম তীক্ষ্ণ বুদ্ধিতে হতবুদ্ধ হয় ইয়োনো। এতটা গভীরভাবে ইয়োনোর কল্পনাতেও আসে না। জি ভাই বলে ইয়োনো সেখান থেকে চলে যায়। জাংকুক দাঁড়িয়ে পকেটে হাত গুঁজে দেয়, সোজা হয়ে দাঁড়ায়, দাঁতে দাঁত পিষে আওড়ালো,
অনেক তো পালিয়েছেন ম্যাডাম, পারলে এবার আমার হাত থেকে নিজেকে বাঁচিয়ে দেখান। আপনার পায়ে শিকল টানবো আমি, দেখি আপনি আর কতটা দৌড়াতে পারেন আমার থেকে। যদি আপনি আমার সন্দেহ করা মানুষটা হন না, I swear প্রাণ নিয়ে বাঁচতে পারবেন না আপনি। একদম জান খেয়ে ফেলবো, তারপরেও নিস্তার দিব না।
তের এক কাজিনের বিয়ে, যার জন্য তে, জিমিনা, জেহব সহ সবাই ব্রাহ্মণবাড়িয়াতে চলে যায়। কিন্তু এত হইচইয়ের মধ্যে খবর আসলো বর পক্ষ থেকে। বরযাত্রী আসার সময় বরের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, বর সহ তার বাবা মা সবাই অনেক আহত হয়। তের পরিবারের সবাই হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাসায় থাকে শুধু তে, জিমিন আর তে।
মা। এই দুর্ঘটনার জন্য ওদের বিয়ে পেছানো হয়। যেহেতু বিয়েটা পেছানো হয়েছে সেজন্য কালকে তেদেরকে চট্টগ্রামে ফিরে যেতে হবে। তের মুখটা চুপসে যায়, আবারও সেই অপ্রিয় শহরে চলে যেতে হবে। তের তো খুব ইচ্ছে করছিল বাবাকে বলবে সে আর চট্টগ্রামে পড়াশোনা করতে চায় না। তে চট্টগ্রামে ফেরার আগে তার সেই অচেনা স্বামীর খোঁজ করতে চায়, যার জন্য তার এক বান্ধবীর বাসার নাম করে জিমিনকে নিয়ে বেরিয়ে পড়ে। তে আর জিমিন আর নরসিংদীর কাজী সাহেবের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তখনই তার ফোনটা বেজে ওঠে। তে দেখে জিও ভাই কল করেছে। এই তে, তোরা কোথায় আছিস রে? এই তো ভাইয়া, আমরা একটু সুজিতের বাসায় এসেছি। কেন, কিছু বলবা? ওখানে কেন গেছিস? রাতে যে চট্টগ্রামে ফেরার কথা জানিস না? ব্যাগ প্যাক করেছিস? না ভাইয়া করিনি তো, একটু পরে বাসায় গিয়ে করে নেব। আজকে তো চলে যাব, এজন্য ভাবলাম বান্ধবীদের সাথে একটু লাস্ট বার দেখা করে আসি দুজন। জিমিনের এরকম কণ্ঠে জেব শান্ত হয়ে গেল। বিগত 2 দিনে হসপিটালে দৌড়াদৌড়িতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে সে। এই তো কিছুক্ষণ আগে জাংকুকের বডিগার্ড ইয়োনো তেকে খুঁজছিল, কিন্তু কেন তেকে কোনো কাণ্ড বাঁধিয়েছে? কিছুক্ষণের মধ্যে তোদের যাতে বাসায় পাই। আমি ছোট মাকে কিছুক্ষণ পরে ফোন করবো। আর তের কাছে দে তো, ও কোথায়? এই তো ভাইয়া, তে তো আমার কাছে আছে, এই নাও কথা বলো। কান থেকে ফোন উঠিয়ে তের দিকে এগিয়ে দেয়। জিমিনা ইশারায় বলল কথা বলতে। তে স্বাভাবিকভাবে হ্যালো বলে, কিন্তু হ্যালো বলার সাথে সাথে ওপাশ থেকে জেহোপের ধমকের সুর ভেসে আসলো। এই তে, তোকে জাংকুকের লোক খুঁজছে কেন রে? তুই নিশ্চয়ই ওদের সাথে কোনো ঝামেলা পাকিয়েছিস, সত্যি করে বল। জেহোপের মুখে জাংকুকের কথা শুনে তে ভয়ে ঢোক গেলে নেয়, চমকে ওঠার মতো করে জিমিনের দিকে তাকায়। সে তো জাংকুকের সাথে কোনো ঝামেলা পাকায়নি, তাহলে তার লোকেরা তাকে কেন খুঁজছে তে সেটাই বুঝতে পারছে না। কি হলো বল? ইয়োনো ভাই আমাকে ফোন করে তোর নামে জিজ্ঞাসা করছিল কেন? তুই আমার কেমন বোন, তোর নাম আসলে কিম তেয়ং কিনা, আমি তোকে ঠিকঠাক চিনি কিনা, এত সব প্রশ্ন করছিল আমাকে। তুই কি কলেজে সত্যি ওদের সাথে ঝামেলা পাকিয়েছিস তে? না ভাইয়া, মাথা ছুঁয়ে বলছি আমি কিচ্ছু করিনি, আমি নিষ্পাপ। বিশ্বাস না হলে জিমিনাকে জিজ্ঞাসা কর। এই জিমিন সাক্ষী দে। তোরা দুইটাই তো বাদর, একটার কথা আরেকটাকে কি জিজ্ঞাসা করবো? তুই জীবনে কিছু করলেও তো আমাকে কখনো বলবে না, তোর বোন লাগে না। কথা সত্য, জিমিনা কখনো তোর নামে নালিশ করে না। তুই যত বড় দোষ করুক না কেন জিমিনা কখনোই নালিশ করে না। ভাইয়া বিশ্বাস করো, জিমিনা এবার সত্যি সাক্ষী দিবে। এই জিমিনা ভাইয়াকে বল না আমি কিচ্ছু করি নাই, আমি নিষ্পাপ। হ্যাঁ হ্যাঁ, তুই যে নিষ্পাপ সেটা আমি চট্টগ্রাম গেলেই বুঝবো। এই নিয়ে সকাল থেকে ইয়োনো ভাই আমাকে 5বার ফোন করেছে, তাও শুধুমাত্র তোর তথ্য জানার জন্য। প্রতিবার ফোন করে শুধু তোর কথাই জিজ্ঞাসা করছে আমি কনফার্ম কিনা কিম তেয়ং আমার নিজের বোন হয়। আচ্ছা তুই বল তো, তুই আমার নিজের বোন কিনা? তাছাড়া জিয়ন জাংকুকের একমাত্র খাস লোক ইয়োনো ভাই, তার সাথে কথা বলার জন্য আমার মতো সাধারণ মানুষের অপেক্ষা করতে হয়। সেই ইয়োনো ভাই সকাল থেকে আমাকে 5বার ফোন করে শুধু তোর কথাই বলছে, তুই নাকি কলেজে বলেছিস তোর নাম নাকি মায়া, এই জন্য উনি সকাল থেকে বারবার ফোন করে কনফার্ম হচ্ছে তোর নাম কি কিম তেয়ং নাকি মায়া। দেখতে আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই রাজনৈতিক পরিবারের সাথে ঝামেলা করার কোনো প্রশ্নই ওঠে না। সব থেকে বড় কথা আমরা জাংকুকদের এলাকাতেই থাকি। আর ইয়োনো ভাই সকাল থেকে আমাকে এমনি এমনি ফোন দেয়নি, অবশ্যই জাংকুক তাকে ফোন দিতে বলেছে। আমি যতদূর জানি ইয়োনো ভাই হচ্ছে জিয়ন জাংকুকের পার্সোনাল বডিগার্ড, তাই সে যা বলবে ইয়োনো ভাই তাই করবে। দেখতে তুই যদি জিয়ন জাংকুকের সাথে বেয়াদবি করে থাকিস তাহলে আমাকে বল, আমি সবটা সামলে নেব। ইয়োনো ভাইকে বুঝিয়ে বলবো, দরকার পড়লে জাংকুকের সাথেও দেখা করব।
দরকার পড়লে ক্ষমাও চেয়ে নেব। আমি চাই না জিয়ন জাংকুকের মতো রাজনৈতিক দলের দৃষ্টি তোর উপরে পড়ুক, তুই কলঙ্কিত হতে। কিন্তু ভাইয়া আমি সত্যি কিছু করি নাই, তুমি বিশ্বাস করো আমায়। আচ্ছা ঠিক আছে ভাই, আছি, চিন্তা করিস না, যা হওয়ার দেখে নেব। এখন তোরা বাসায় যা তো, আমি ইয়োনো ভাইকে ফোন করে জেনে নিচ্ছি তোকে ওরা কেন খুঁজছে। আচ্ছা ভাইয়া বলে ফোনটা কেটে দেয়। বিকেল তখন 5টার ঘরে স্বচ্ছ কাচের দরজা ঠেলে জাংকুকের অফিসে প্রবেশ করলো ইয়োনো। বিষণ্ণতায় আড়ষ্ট হয়ে তীব্র উত্তেজনা দেখা গেল ইয়োনের শ্যামবর্ণের লম্বাটে মুখে। বিষণ্ণতা চাপিয়ে জাংকুকের সম্মুখীন হয়ে দাঁড়ালো। ভীষণ হাঁসফাঁস করছে সে। আসলে সে যে খবরগুলা পেয়েছে এগুলো জাংকুককে জানার পর সে কেমন রিঅ্যাক্ট করবে, সে কি হজম করতে পারবে? জাংকুক খুব সাবলীল ভাবে ল্যাপটপে মুখ গুজে কিছু একটা টাইপ করতে ব্যস্ত। ভাই একটা কথা ছিল আমার। জাংকুক কোনো উত্তরও দিল না, ইয়োনোর দিকে তাকালো না, বরং নিজের মতো কাজ করতে ব্যস্ত সে। ভাই খুব জরুরি একটা কথা ছিল, যদি একটু শুনতেন। জাংকুক নিজের মনোযোগ নষ্ট করলো না, ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে গম্ভীর সুরে বলে, হ্যাঁ বল শুনছি। আসলে ভাই দুইটা নিউজ আছে, একটা ভালো একটা খারাপ, এজন্য বলছিলাম আপনি কোনটা শুনতে চাচ্ছেন?
আপাতত কোনোটাই শুনতে চাচ্ছি না, বেশ জরুরি কিছু হলে বল, না হলে বেরিয়ে যা, আমি কাজ করছি।
ভাই খবরটা আপনার জন্য একটু বেশি জরুরি হবে। আসলে ভাই আমরা ভাবির খোঁজ পেয়েছিলাম, আপনার কথা অনুযায়ী সিম অফিস থেকে নাম্বারের তথ্য জোগাড় করেছিলাম। সেদিন রাতে ভাবি যাকে কল করেছি সেটা তার বড় ভাই ছিল। রেজিস্টার সিম থেকে জাতীয় পরিচয়পত্রের ভাবির ভাইয়ের ছবি সহ সকল তথ্য জোগাড় করেছি। ছেলেটি আমাদের পরিচিত ছোট ভাই, আপনিও চিনবেন ওকে। ওর নাম হচ্ছে জেহব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে মাত্র বের হয়েছে। ওর ছোট বোনের নাম কিম তেইয়ং, মানে আমাদের ভাবি। ভাই আপনি যাকে মায়া নামে চেনেন আসলে উনি আমাদের ভাবি। ভাবি আমাদের নিজের নাম মিথ্যা বলেছে। ভাবি কেন মিথ্যা বলেছে এটা সেই ভালো জানবে। আরো খোঁজ নিয়ে জানতে পারি ভাবি আজকে সকালে আপনার খোঁজে নরসিংদী গিয়েছিল। পথিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়, ভাবির পাশের জন মারা গেছে আর ভাবি আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে। সকাল থেকে জেহবকে অনেকগুলো কল করেছি, ফোন ধরেনি, হয়তো ফোন তোলার পরিস্থিতিতে নেই। এটুকু বলে ইয়োনো থেমে গেল। জাংকুকের চোখে মুখে আগের মতো গাম্ভীর্য নেই, তবে শিথিল হয়ে আছে তার চেহারা। জাংকুক স্থির হয়ে আছে, কিবোর্ডের ব্যস্ত হাত দুটো থেমে গেছে টাইপিং করা থেকে। ইয়োনো লক্ষ্য করলো জাংকুকের কানির বেয়ে ঝরা চিকন ঘামের ফোঁটা। কবে হয়েছে এসব? ভাই এটা আজকে সকালের ঘটনা। ভাবিকে ওনাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হবে, কিন্তু পুলিশ কেসের জন্য লাশটা এখনো দাফন করা হয়নি, এখনো তদন্ত চলছে। ভাই আপনি কি যাবেন ভাবিকে শেষ দেখা দেখতে? ইয়োনো আর কিছু বলতে পারলো না। জাংকুকের অবস্থা দেখে থেমে গেল। ততক্ষণে জাংকুক ল্যাপটপের কিবোর্ডের উপর কপাল ঠেকে গায়ে দিয়ে দিল। ইয়োনো ধরফড়িয়ে ওঠে, দ্রুত পায়ে জাংকুকের দিকে চলে যায়, ভাই ভাই বলে ডাকতে শুরু করে। জাংকুকের থেকে কোনো সাড়া শব্দ আসে না। আতঙ্কিত মুখে ইয়োনো ঢোক গেলে না। জাংকুক কি বেহুশ হয়ে গেল নাকি অতিরিক্ত উত্তেজনা হার্ট অ্যাটাক করলো, কোনটা? অনেকবার এভাবে ডাকার পরও জাংকুকের কোনো রেসপন্স পেল না। এরপর ইয়োনো ঠিক করলো জাংকুককে হসপিটালে শিফট করবে।
ইয়োনো যেই না তার বডিগার্ডকে ফোন করবে গাড়ি আনার জন্য, তখনই ওপাশ থেকে জেহব কল করে। সরি ভাই, আপনি তখন আমাকে কল দিয়েছিলেন, আমি একটু ব্যস্ত ছিলাম হসপিটালের কাজে। হ্যাঁ হ্যাঁ, ভাবির লাশকে দাফন করা হয়ে গেছে নাকি করবে? কার কথা জিজ্ঞেস করছেন ভাই? কে মারা গেছে আর ভাবিটাকে? আমাদের তো কেউ মারা যায়নি। মানে তুমি না বললা তুমি হসপিটালে আছো? আমার কাছে খবর আসলো তোমার পরিবারে কে জানি মারা গেছে। না ভাই, আপনি ভুল শুনেছেন, কোথাও কেউ মারা যায়নি। আলহামদুলিল্লাহ আমার পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে। এই তো আমার এক কাজিনের হবু শ্বশুরবাড়ির লোকেরা একটু অ্যাক্সিডেন্ট করেছে, তাদের জন্য আপাতত আমি হসপিটালে আছি। জিহবের কথা ইয়োনোর মনে আশার আলো জ্বলে উঠলো। তুমি শিওর তোমার পরিবারের সবাই ভালো আছে? না মানে আমি শুনেছিলাম তোমার ছোট বোন তি নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে আজকে সকালে। না ভাই, আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার ছোট বোনও জীবিত আছে, মাত্রই তো কিছুক্ষণ আগে কথা বললাম, আপনি হয়তো ভুল। জিহবের কথা শেষ হওয়ার আগে ইয়োনো কল কেটে দেয়। তে জীবিত আছে, এই খবরটা জাংকুককে দিতে হবে। ভাই, ভাবির কিছু হয় নাই, উনি বেঁচে আছে। জেহবের সাথে আমার একটু আগে কথা হলো, ভাবি ঠিক আছে, নিজের বাসায় আছে। আমার লোকেরা হয়তো কোনো ভুল খবর এনেছে, আপনি শুনছেন ভাই? ও ভাই। জাংকুককে ধাক্কিয়েও কোনো সাড়া শব্দ পেল না ইয়োনো। তারপর বডিগার্ডদের খবর দেয়। মুহূর্তের মধ্যে জাংকুককে বেহুশ অবস্থায় অফিস থেকে হসপিটালে শিফট করানো হয়। ডক্টর চেক আপ করে বলে অতিরিক্ত মানসিক চাপ আর টেনশনের কারণে কয়েক সেকেন্ডের জন্য জাংকুকের হার্ট ব্লক হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে সে। এরপর তাকে একটি ঘুমের ইনজেকশন দেওয়া হয় যাতে কিছু ঘন্টা সে ঘুমাতে পারে, এটা তার রেস্ট টাইম। ইয়োনো মাথা ঝুঁকে জাংকুকের কেবিনের সোফায় বসে আছে। বাইরে বডিগার্ডরা পাহারায় আছে, পরিবারের কেউ আসেনি, কারণ সে এখনো জাংকুকের পরিবারকে জানায়নি। ইয়োনোর কাছে সবথেকে ভয়ের বিষয় হলো জাংকুকের জ্ঞান ফেরার পর সে যদি শুনতে পায় ইয়োনোর দেওয়া সংবাদটা সম্পূর্ণ মিথ্যে, তাহলে তো তাণ্ডবের ঘূর্ণিঝড় বয়ে যাবে ইয়োনোর উপর দিয়ে। হঠাৎই জাংকুকের জ্ঞান ফিরে আসে, মুখ থেকে অক্সিজেন মাস্ক সরিয়ে নেয়, উঠে বসার চেষ্টা করে।
গাড়ি বের কর ইয়োনো, আমি বের হব।
কেন ভাই, আপনার শরীর তো এখনো দুর্বল।
তোকে বাড়তি কথা বলতে বলি নাই, দ্রুত গাড়ি বের করতে বলেছি। আশুগঞ্জ যাব আমি।
জাংকুকের গাড়ি বের করার কথাটা শুনে ইয়োনো বুঝতে পারে জাংকুক বুঝি থেকে খুঁজতে যাবে। এরপর তার জীবিত থাকার খবরটাও জাংকুককে দিয়ে দেয়। তবে জাংকুক কোনো রিয়াক্ট করছে না, শান্ত হয়ে গেছে। হঠাৎ ক্যাচ ছেড়ে বালিশে মাথা ঠেকিয়ে নিশ্চুপ ভঙ্গিতে চোখ বন্ধ করে নেয় জাংকুক। এদিকে ইয়োনো কিছুক্ষণ নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। আবারও জাংকুককে ডাকতে শুরু করলো। এবার খানিকটা জোরেই ডাকলো। সে বুঝলো জাংকুক হয়তো তার কথা শুনতে পারছে না, কিন্তু ঘটনা হলো উল্টো। জাংকুক উঠে ইয়োনোর গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। এই প্রথমবার জাংকুক ইয়োনোর গায়ে হাত তুললো। এরপর নিজের মুখ থেকে অক্সিজেন মাস্ক, স্যালাইন সবকিছু খুলে উঠে চলে যেতে নাই। ভাই, আপনার এই শরীর নিয়ে কোথায় যাচ্ছেন আপনি? ডাক্তাররা বলেছে আপনাকে রেস্ট নিতে, প্লিজ যাবেন না ভাই। জাংকুক শুনলো না ইয়োনোর কথা। দুর্বল শরীর নিয়ে বেরিয়ে পড়লো হসপিটাল থেকে। ইয়োনো তার পেছন পেছন আসলো। পরের দিন সকাল 6:15। সারা রাত ভর ট্রেন জার্নির পর মাত্র চট্টগ্রামে ভাড়া বাসায় ফিরল তে আর জিমি। সকালবেলায় রিক্সা এসে থামলো তেদের ভাড়া বাড়ির সামনে।
জিমিনা কিছু ব্যাগ নিয়ে আগে আগে ভেতরে চলে যায়। তেও মূলত নিজের ব্যাগ নেওয়ার জন্য কোমর ঝুঁকে নিচু হয়, কিন্তু কেউ একজন তের ডান হাতের বাহু ধরে হ্যাঁচকা টানে সোজা করে দাঁড় করায়। তে কিছু বুঝে ওঠার আগে তের গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। এরপর তের আরেক গালে থাপ্পড় বসায়। পরপর দুই দুইটা থাপ্পড় খাওয়ার পর মুহূর্তে তবদা খেয়ে গেল তে। শরীর টলিয়ে ওঠে, অন্ধকার দেখতে শুরু করে। তখনই তে হালকা দৃষ্টিতে কারো লাল ক্ষুব্ধ মুখটা দেখতে পায়। তে ভালো করে চোখ টেনে লোকটার দিকে তাকাতে চাইলো, তবে তার আগে তের গালের ওপর আরেকবার থাপ্পড় পড়লো। পরপর তিনবারের থাপ্পড় গালে চাপা সহ নড়ে উঠল। তের ব্যথায় কাতরে ওঠে সে, হু হু করে কেঁদে ওঠে তে। তাকে কে বাঁচাবে? লোকটার থাপ্পড়ের দাপটে তে ঠিকঠাক তাকাতেও পারছে না, শুধু কানে রাগের ফুসফুস শব্দ আসছে। তে দু হাতে নিজের দুগাল আঁকড়ে ধরে হু হু শব্দ করে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে তে কয়েক সেকেন্ডের মধ্যে নিজের চোখ তুলে সামনে তাকায়। এরপরে তের চোখের সামনে ভেসে ওঠে জাংকুকের হিংস্র রাগান্বিত মুখটা। জাংকুককে দেখে তের কান্নার স্পিডটা আরো বেড়ে গেল অপমানে। হ্যাঁচকা টানে তের বাহু টেনে নিজের কাছে দাঁড় করায়, দাঁতে দাঁত চেপে বলে,
মিথ্যেবাদী নারী, একটার পর একটা মিথ্যে, কন্টিনিউয়াসলি এত মিথ্যা কথা আসে কোত্থেকে তোর? জবান খুললেই মিথ্যে বলিস, এত মিথ্যা বলতে বলতে ক্লান্ত হোস না তুই? নাকি শরীরের রক্ত মাংস পর্যন্ত মিথ্যে দিয়ে গড়ে ফেলেছিস বেয়াদব?
জাংকুকের কথায় ঘোর অপমান বোধ করলো তে। প্রথমত সে কিছুই করেনি, পর এতগুলো থাপ্পড় কেন খেলো সেটাও বুঝতে পারছে না সে। ছাড়ুন আমাকে অসভ্য নেতা, আমার যত খুশি তত মিথ্যা বলবো, আপনার তাতে কি? আপনি শুনতে আসেন কেন শুনি? আপনি কে আমাকে মারার নেতার ছেলে হয়েছেন বলে কি মাথা কিনে নিয়েছেন? যা খুশি তাই করবেন, আমরা কিচ্ছু বলতে পারবো না। আপনাদের এলাকায় না থাকলে আমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি চলে যাব। এরপর জাংকুক তের গাল শক্ত করে চেপে ধরলো। তে আতঙ্কে উহু উহু শব্দ করছে, চোখ দুটো বড় বড় হয়ে গেছে।
আমি কি তাই না? আমি তোর জম, তোকে মারার জন্য আমার বাপের ক্ষমতার দরকার নাই, সোজা তোর ঘরে গিয়ে মেরে আসবো। তোর কি মনে হয় তুই পালিয়ে বাঁচবি? এই এলাকা ছেড়ে কোথায় পালাবি তুই? কোন দেশে যাবে শুনি? তুই দুনিয়া ছাড়লেও আমি তোকে রেহাই দিব না, পরকালেও আমার দাবি থাকবে সবার প্রথমে, তোর তো সব পথই বন্ধ।
হঠাৎ তে জাংকুকের হাতে কামড় দেয়। জাংকুক আ শব্দে হাত ছাড়িয়ে নেয়। আমি মরলেও যখন রেহাই পাবো না, তাহলে আপনি মরে যান, আমাকে রেহাই দেন প্লিজ। আল্লাহর ওয়াস্তে আমাকে রোজ রোজ অপমান করা থেকে বিরত থাকুন।
তুই তো প্রথম থেকেই চাইতিস আমি যাতে মরে যাই, সেজন্য আহত অবস্থায় সেদিন রাতে আমাকে ফেলে পালিয়ে গিয়েছিস। আজও তোর জন্য মরতে মরতে বাঁচলাম। তোর কি মনে হয় আমি মরলে দুনিয়াতে তোকে একা রেখে যাব নাকি? আমি মরলেও তোর ব্যবস্থা করেই মরতাম, যাতে দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গ তুই নিতে না পারিস। আরেকটা কথা, এতদিন তো শুধু সন্দেহ ছিল, এখন শিওর হয়ে বলছি, আমার সাথে তেরামি করবি তো সোজা প্রাণে মরবি তুই। পালানোর চেষ্টা মোটেও করবি না, কারণ লাভ নেই তো। তোর 14 গোষ্ঠীর জন্মকুণ্ডলী আমার কাছে আছে, তাই বারবার পালানোর সুযোগ পাবি না তুই।
জাংকুক এরকম ধোঁয়াশা মাখা কথা সবকিছু মাথার উপর দিয়ে গেল। কিসের শত্রুতা আমি আপনার সাথে? আমার কেন বারবার আমাকে অপমান করতে চলে আসেন বলেন তো?
তোর সাথে আমার সারা জীবনের শত্রুতা, আমি চিরশত্রু হোস আমার। হইছে, এবার যা বাসায় যা।
এটুকু বলে জাংকুক থেকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। হনহন করে উল্টো পায়ে হেঁটে চলে আসে গাড়ির দিকে। জাংকুককে গাড়িতে বসতে দেখে ইয়োনো ড্রাইভিং সিটে বসে পড়লো। সে মূলত এতক্ষণ যাবত জাংকুকের রাগ সব দেখছিল। আস্তে আস্তে গাড়ি স্টার্ট দিল ইয়োনো। স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মিরর দিয়ে এক পলক জাংকুককে দেখে নিল। জাংকুক কপালে হাত গুজে চোখ বন্ধ করে নিয়েছে। সে তো ভীষণ ক্লান্ত, সারা রাত জার্নি করে এসেছে শুধুমাত্র তেকে ধরার জন্য।